আপনি কি কখনো এমন একটি অস্ত্র দেখেছেন যার চোখ রয়েছে, কান রয়েছে, কিন্তু যেন সে নিজেই একটি সেনাবাহিনী, যার ডানায় লুকিয়ে আছে শত দেশের নিয়তি এবং যার দাম শুনলে কপালে ঘাম জমে ওঠে বিশ্ব নেতাদের? এটি কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, এটি আমেরিকার তৈরি F থার্টি ফাইভ যুদ্ধবিমান, যা বানাতে সময় লেগেছে দুই দশকেরও বেশি আর খরচ হয়েছে দেড় ট্রিলিয়ন ডলারেরও বেশি মার্কিন ডলার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি সত্যি যুদ্ধ বদলে দিচ্ছে? দুই হাজার এক সাল, সারা বিশ্বের নজর তখন আমেরিকার নতুন প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্পের দিকে। প্রকল্পের নাম জেএসএফ, জয়েন্ট স্ট্রাইক ফাইটার। লক্ষ্য তিন বাহিনীর জন্য এক প্ল্যাটফর্ম। সেই লক্ষ্যে এফ থার্টি ফাইভের তিনটি রূপ গঠন করা হয়। এফ থার্টি ফাইভ এ, যেটি শুধু এয়ারফোর্সের জন্য, F থার্টি ফাইভ বি, যেটি মেরিনের জন্য, খাড়া টেক অফেও এ বিমানটি সক্ষম, আর F thirty five C American নেভির জন্য, যাতে F থার্টি ফাইভ সি আমেরিকার রণতরীগুলোতে টেক অফ ও ল্যান্ডিং করতে পারে। এই যুদ্ধবিমান ছিল কল্পনার এক রূপকথা। স্টেলথ প্রযুক্তি, এআই লেভেলের সেন্সর ফিউশন, তিনশো ষাট ডিগ্রি থ্রেট ডিটেকশন, নিজস্ব যুদ্ধ নেটওয়ার্ক। এ বিমান আকাশে উড়লে যেন একটি কম্পিউটার আকাশে উড়ে বেড়ায়। আইস অব the battlefield, এভাবে এফ থার্টি ফাইভকে আখ্যা দেওয়া হয়। ডিএএস, যার মাধ্যমে ছয়টি ক্যামেরা দিয়ে তিনশো ষাট degree real time thermal view দেখা হয়। ইওটিএস দিয়ে টার্গেটিং ও ইনফ্রারেড ট্র্যাকিং করা হয়। সেন্সর ও ফিউশনের দিক দিয়ে পাইলটের হেলমেটে দেখা যায় একত্রিত তথ্যের হাইলাইট, যেমন যেন ভিডিও গেম চলছে। পাইলটরা বলেন, আমরা শুধু বিমান চালাই না, বরং আমরা পুরো আকাশটাই যেন নিজের চোখে দেখি। কিন্তু এত আধুনিক প্রযুক্তির মাঝেও রয়েছে এক বিরাট সংকট: খরচ, ব্যর্থতা ও বেদনা। F থার্টি ফাইভ প্রোগ্রাম ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল অস্ত্র প্রকল্প। ওয়ান পয়েন্ট সেভেন ট্রিলিয়ন ডলারের লাইফ টাইম কস্ট। প্রতি ফ্লাইট ঘন্টায় চল্লিশ হাজার ডলারেরও বেশি খরচ হয়। এ বিমানের মালিকানায় আছে লকহিড মার্টিন। জিও রিপোর্ট বলছে, এফ থার্টি ফাইভের মিশন ক্যাপাবল রেট এখনও মাত্র পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। ইঞ্জিন অতিরিক্ত গরম হচ্ছে এবং প্রতি চারটি বিমানের মধ্যে একটি কোনো না কোনোভাবে গ্রাউন্ডেড থাকে। এই বিমানের ক্যাপাবিলিটি নিয়ে বিশ্বজুড়ে নানা বিতর্ক রয়েছে।
ইসরায়েল, জাপান, সাউথ কোরিয়া এদের হাতে F35 থাকলেও কানাডা, জার্মানি, ফিনল্যান্ড এখনও প্রশ্ন তুলছে কিল সুইচ আতঙ্ক। অনেক দেশ মনে করে আমেরিকা ইচ্ছা করলেই F35 disable করে দিতে পারে। আপনি কিনলেন শুধু যুদ্ধবিমান না, কিনলেন আমেরিকার উপর নির্ভরতা। দুই হাজার পঁচিশের পেন্টাগন বাজেটে এয়ারফোর্সের জন্য এফ থার্টি ফাইভের ক্রয় অর্ধেক করা হয়। এই ঘোষণাতেই লকহিড মার্টিনের শেয়ার পড়ে যায় প্রায় সাত পার্সেন্টেরও বেশি। যুদ্ধক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা। আফগানিস্তানে আমেরিকা সীমিতভাবে F35 ব্যবহার করে এবং আমেরিকার আলাস্কায় এই বিমানটির ইঞ্জিন ফেলিওর হয়। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধে বিশ্বে প্রথমবারের মতো ইরান আমেরিকার তৈরি ইসরায়েলকে দেওয়া তিনটি F35 ভূপাতিতের দাবি করে। F35 block ফোরে আপডেটে আনা হচ্ছে নতুন সেন্সর, ইঞ্জিনকে আপগ্রেড করা হচ্ছে ও এআই ডিসিশন সাপোর্ট অনেক উন্নত করা হচ্ছে। তবু প্রশ্ন একটাই, এই বিমান কি সত্যি আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ, নাকি এক জটিল রাজনৈতিক অস্ত্র? F35 শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি একটি প্রতীক আধুনিক যুদ্ধের প্রযুক্তির এবং পরাশক্তির একচ্ছত্র আধিপত্যের। কিন্তু এর আকাশ কি সত্যিই নিরাপদ, নাকি মেঘের আড়ালে লুকিয়ে আছে অদৃশ্য সংকট? আপনি কি ভাবেন, F35 কি আধুনিক যুদ্ধের মহানায়ক, নাকি এক বিলিয়ন ডলারের বিভ্রম?